জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে রবিবার হজ যাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। জলপাইগুড়ি পুরসভার প্রয়াস হলঘরে আয়োজিত এই কর্মসূচিতে পশ্চিমবঙ্গ হজ কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী বছরের এপ্রিল মাসে ভারত থেকে হজ যাত্রার আয়োজন করা হবে। তবে পশ্চিমবঙ্গ থেকে এই যাত্রার সুনির্দিষ্ট সময় এখনও নির্ধারিত হয়নি। এদিনের শিবিরে জলপাইগুড়ি জেলার পাশাপাশি কালিম্পং এবং দার্জিলিং থেকে প্রায় 50 জন সদস্য অংশগ্রহণ করেন। এই প্রশিক্ষণ শিবিরে যাত্রীদের হজের বিভিন্ন দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়। জেলা প্রশাসন এবং হজ কমিটির পক্ষ থেকে যাত্রীদের সব ধরনের সহযোগিতা করার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই ধরনের উদ্যোগ হজযাত্রীদের যাত্রা সহজ ও পরিকল্পিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যাচ্ছে।
এটা মানে আজকে আমরা ওই জলপাইগুড়ি ডোমা অফিস থেকে এই শিবিরটা আয়োজন করা হয়েছিল। আর ওয়েস্ট বেঙ্গল স্টেট হজ কমিটির সঙ্গে যুক্ত ছিল। আর মাস্টার ট্রেনার আর officials of West Bengal State Haj Committee থেকে আসছিল। এটা মেন উদ্দেশ্য হলো 2025 হজের জন্য, হজ 2025-এর শিবির এটা। আর আমাদের জেলা থেকে 23 জন ছিল, দার্জিলিং, কালিম্পং সব মিলাই এখানে আজকে শিবিরটা হয়েছে। এটা হজ যাবে, এটা আপনাদের এপ্রিল থেকে স্টার্ট হবে। এপ্রিল থেকে ফার্স্ট ইন্ডিয়া থেকে ফ্লাইট যাবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের এখনও ডেট দেয় নাই, মানে পরে এটা সবাইকে জানাবো।
মানে আজকে কোন কোন জেলা এরা নিল আজকে, প্রশিক্ষণ নিল আজকে কোন কোন জেলা?
এটা দার্জিলিং, জলপাইগুড়ি ছিল অর্গানাইজার, তারপরে দার্জিলিং ছিল আর কালিম্পং।
মোট
কতজন?
মোট আপনাদের অ্যারাউন্ড 50 জন ছিল আজকে।
মূলত কি কি প্রশিক্ষণ হলো আজকে মূলত, মানে কি কোন বিষয়গুলো?
মূলত মানে ওই ইসলামিক রিলিজনের অনুসার কি করা যাবে, কি করতে হবে। আর ওখানে ওরা তো সৌদিতে যাবে, আমাদের এই দেশ থেকে বাইরে, ওখানে তো রুলস রেগুলেশন আলাদা থাকবে, কি করে চলবে, কি করে উঠবে, এগুলো সবই ওনাদেরকে প্রশিক্ষণ করা হলো।
মানে এটা প্রশিক্ষণ শিবিরটা উদ্যোগ কাদের, অর্গানাইজ কারা?
অর্গানাইজ করেছিল জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনই একটা পার্ট, আমরা ডোমা অফিস থেকে করেছি।
স্যার, আপনার নাম পরিচয় দিতে পারেন।
রাকেশ লামা, আমি ডোমা অফিসের স্টাফ।